হেফাজত নেতা মুফতি হারুন ইজহার ভাই, তিনি ফাঁস করলেন হাসিনা পতনের আসল কারণ, এবং আমি মনে করি যে তার এই কথা 100% সত্য। আমরা একটু চুম্বক অংশটা শুনি।
সারজিসকে ডাকুন, এখানে নিয়ে আসুন, হাসনাতকে ডাকুন, নাহিদকে ডাকুন, এখানে কোরআন হাতে তুলে দিন। তারা বুকে কোরআন নিয়ে বলুক হাসিনার পতনের জন্য তারা আন্দোলন করছে, তারা বলুক। এটা কোনো প্ল্যান ছিল না। এবং তাদের অতীতের অনেক ভিডিও বক্তব্য আছে যেখানে হাসিনাকে তারা সব কথা বলতেছে, বঙ্গবন্ধুর পক্ষের কথা বলতেছে। কল্পনা করে নাই। সেনাবাহিনীকে ডাকুন, কল্পনা করছে কিনা? কল্পনা করে নাই। কেউ কল্পনা করে নাই, এটা কেউ কল্পনা করে নাই। কিন্তু এমন, এবং আপনারা সবাই জানেন, যখন হাসিনা যখন আদালতের মাধ্যমে কোটার পক্ষে রায় দিয়ে দিল, সবাই আমরা বলছিলাম কিনা যে আন্দোলন শেষ, বলছিলাম কিনা আমরা? এবং আসলে তারপর আন্দোলন চলার তো কোনো কথাই না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের কোন ইন্টারেস্ট আছে? ওরা কি কোটা ভোটার কোনো? ওরা তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ওরা তো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র না। ওরা কেন নামছে আন্দোলনে? ওরা কেমনে নামলো? তো এগুলো সুবহানাল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে। আমি একটা তথ্য আজকে দিতে বাধ্য হচ্ছি, হেফাজতের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে আমি ইসলামপন্থী অনেকের সাথে যোগাযোগ করছি, আমি কিন্তু আমার ভাইদেরকে পাইনি। কিন্তু ওনারা আজকে এমপি হওয়ার জন্য স্বপ্নে একবার লালায়িত হয়ে গেছেন ওনারা। এখন আমি বলতে চাই না ভাইদেরকে, আমার ছোট ভাই, বড়, আমার সমবয়স্ক যারা আছেন, কেউ কেউ তখন তারা, কারণ তারা মনে হয় হারুন একটা পাগলা, এটা মনে হয় এটা আবেগেই ও সরকার তো ঠিকই যাবে, হাসিনা ঠিকই যাবে, হাসিনা ঠিকই যাবে, এরকম একটা ভাব। ফোনের রেসপন্স পায়নি। কিন্তু আল্লাহর এক বন্দা ক্যান্টনমেন্ট থেকে ফোন দিল এক সেনাবাহিনীর মিডল ক্লাসের, মিডল ক্লাসের বলতে আপনার বুঝেন লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল বা মেজর, এই টাইপের অফিসার। <clears throat> সে তার নাম আমাকে বলে নাই। আমি মনে করছি হাসিনা আমার পিছনে মনে ডিজিএফআই লাগাইছে মনে হয় আমার মনে ধরার জন্য। আমি তারা ধরি, কারণ আরো এমন সে পরিচয় দিচ্ছে, আমি ক্যান্টনমেন্ট থেকে বলতেছি পরিচয়, আর ডাইরেক্ট আমার মোবাইলে যেটা রেকর্ড হচ্ছে, আমি তাকে রেসপন্স করি নাই। সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন, আমরা গুলি চালাবো না, কথা দিচ্ছি। আমি আবার এটা তারে বললাম যে আপনি সরকার পতন করার আপনি কি জন্য? ওনার তো অবদানও অস্বীকার করা যাবে না, মডেল মসজিদ করছেন, কওমি স্বীকৃতি দিয়েছেন। কারণ আমি তো জানি যে এটা হাসিনা লাগাইছে, এটা বুঝতেছি না তারা আমি এটা। তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি শাহাদাতের তামান্না লালন করি, আমি, আমাকে বিশ্বাস করুন। এবং আরেকটা কথা বলছে বেদনাদায়ক কথা, 2-3 দিন তো আমি একদিন 2 দিন 3 দিন বিশ্বাস করতে পারতেছি না এটা। শেষ উনি বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না, আপনি আমাকে কখনো আপনার আমার কথা বলেন, এই নাম্বারটা এখনো আছে, আর তারা পাওয়া যাচ্ছে না, এখন আর পাচ্ছি না তাকে। এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে, হেফাজতকে, চরমোনাইকে মেসেজটা দিয়েছেন। উনি নিজেই বলেছেন যে আমরা চরমোনাইকে দিয়েছি মেসেজটা, এবং অন্যান্য ইসলামপন্থীদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত আশা নিয়ে আমাকে ফোন করেছেন যে এই গভর্নমেন্ট পড়ে যাবে, আল্লাহর ওয়াস্তে আপনারা স্থির থাকুন রাজপথে, কারণ আমরা গুলি চালাবো না। আমরা বললাম আপনাদের অফিসাররা তো গুলি চালাবে, বলো বন্দুক আমাদের হাতে, আমাদের গুলি চলবে না।
দেখুন, হাসিনা এত শক্তিশালী, ভারত সমর্থনে আছে, পুলিশ আছে, আর্মি আছে, বিজিবি আছে, র‍্যাব আছে, আর্মির কাছে ভারী ভারী মেশিন গান আছে। এত কিছুর সামনে কে দাঁড়াবে?
চিন্তা সবারই ছিল এবং সবাই মনে করত যে হাসিনা বোধহয় ম্যানেজ করে ফেলবে। এবং মুফতি হারুন ইজহার নিজেই বলেছেন যে কেউই বিশ্বাস করেন, এমনকি তিনি নিজেও বিশ্বাস করতেন না। যখন ক্যান্টনমেন্ট থেকে ফোন আসে তার কাছে যে ভাই আপনার রাস্তায় নামেন, আমরা গুলি চালাবো না, উনি মনে করছিলেন যে হাসিনার লোকই আসলে ফোন কইরা মনোভাব জানতে চায়। উনি বলছেন যে না, আমি তো হাসিনার পতন চাই না, উনি উন্নয়ন করেছে, এই করেছে, সেই করেছে। তখন সেই লোকটা বলছে, ভাই আমাকে আর পাবেন না আপনি এই ফোন নাম্বার থেকে, আপনারা রাস্তায় নামেন, আমরা গুলি চালাবো না, এই সরকার টিকবে না। তার মানে ওই যে একদিন আগে সিদ্ধান্ত হয়ে গিয়েছে গুলি চালাবে না। ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল, সেখানে জুনিয়র অফিসাররা বলেছিল যে আমরা গুলি চালাবো না। তো সেটারই বাস্তবায়ন আমরা দেখলাম। কারণ আগের রাতেও কিন্তু হাসিনার নেতৃত্বে যে মিটিং হয়েছে সেখানে সেনাপ্রধানও ছিলেন, সেখানে বলা হয়েছে যে ঢাকার প্রবেশপথগুলিতে পুলিশ থাকবে, সঙ্গে সেনাবাহিনী থাকবে। তো পুলিশের মনোবলটা তো খুবই খারাপ, পুলিশের অনেক সদস্য মারা গেছে, পুলিশ দুর্বল হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। তো বলছিল যে যেই চেষ্টা করবে ঢাকা শহরে প্রবেশের, পুলিশ চেষ্টা করবে বাধা দেওয়ার, না পারলে সেনাবাহিনী ওপেন গুলি চালাবে, এতে যেই কয়জন মারা যায় মারা যাক, কিন্তু যে কোনো মুহূর্তেই ঢাকা শহরে ঢোকা বন্ধ করতে হবে। তো সেখানে কিন্তু ওয়াকারুজ্জামান কিছু বলে নাই শেখ হাসিনাকে, বলছে ঠিক আছে। তো 5ই আগস্ট পুলিশ তো রেডি, সেনাবাহিনীও রেডি, পুলিশের তো মনোবল তুঙ্গে যে হ্যাঁ এবার সেনাবাহিনী আছে, আমাদের ভয় নাই। কিন্তু দেখি যেখানেই প্রবেশ পথ দিয়ে ঢোকার চেষ্টা করে পুলিশ সামান্য গুলি টুলি চালায় পরে ছাড়িয়া দেয়, সেনাবাহিনী কিছুই করে না। তখন পুলিশ সদর দপ্তরে ফোন করে বলে যে স্যার এইটা কোন ধরনের কথা, প্ল্যান ছিল কি, হচ্ছে কি, সেনাবাহিনী কিছু করতেছে না কেন? তার মানে এই হাসিনা পতনের জন্য যার অবদান সবচেয়ে বেশি সে হচ্ছে সেনাবাহিনী। এবং জনতা তো আছে, জনতা যারা শহীদ মারা গেছে, রাজপথের যোদ্ধা, সবারই অবদান আছে, কিন্তু সবচেয়ে বড় অবদান সেনাবাহিনীর। এই সেনাবাহিনী যদি সেদিন গুলি চালাতো তাহলে আন্দোলন দমন হতো কি হতো না আমি জানি না, কিন্তু 5 থেকে 10 হাজার লোক সেদিন মারা যেত। কারণ মানুষের ভিতর যে তীব্র আগুন চোখে আমি দেখেছি, আকাঙ্ক্ষা, তারা জীবনের পরোয়া করতো না। আর সেনাবাহিনীও কিন্তু সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর নির্দেশ মানতে বাধ্য। আজকে ওই যে নাহিদ, তারপর নাসির, এরা বলে যে সেনাবাহিনীকে সংবিধান মানা উচিত, সেনাবাহিনীকে আইন মানা উচিত, ডিজিএফআইকে আইন মানা উচিত। আরে আরে বেটা, ওই দিন যদি ওয়াকার আইন মানতো তাহলে তো কেউ থাকতো না আজকে এখানে। সেনাপ্রধানের কাজই হচ্ছে প্রধানমন্ত্রীর নির্দেশ মানা, সেটা ওয়াকার সেদিন মানেননি এবং মানেন নাই বলেই আজকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনাদের খেয়াল আছে সেই দিন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী তিনি নিজে বলেছেন যে তিনি ঘন ঘন ওয়াকারকে ফোন করেছেন। আচ্ছা আপনি বলুন তো যে 4 আগস্ট বা 5ই আগস্ট ভোরে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী তিনি ফোন করে ওয়াকারকে কি বলেছিলেন, একটু গেস করেন তো।
আমরা জানি না কি বলেছিলেন, বাট আমরা তো ধারণা করতে পারি তিনি নিশ্চয়ই হাসিনাকে টিকে রাখার কথাই বলেছিলেন। এছাড়া আর কি বলবেন? হাসিনা তাদের সেবাদাসী। এবং যখন হাসিনার পতন হয় ঢাকা শহরের প্রবেশ পথগুলো দিয়ে লক্ষ লক্ষ মানুষ ঢুকে যাচ্ছে, তখনও তো এই ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী তিনি আমাদের সেনাপ্রধান ওয়াকারকে ফোন করেছিলেন। করে কি বলেছিলেন? নিশ্চয়ই বলেছিলেন যে তোমরা হাসিনাকে সেভ করো। ওয়াকার কি করেছেন? করেন নাই তো। তো যদি এই হাসিনা টিকে যেত তাহলে সবার আগে ফাঁসি হতো ওয়াকারের, এবং প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করলে শাস্তি কিন্তু ফাঁসি। এবং এই কারণেই দেখবেন এতদিন চুপ থাকলেও ইদানিং আওয়ামী লীগের সবাই একযোগে ওয়াকারের সমালোচনা শুরু করেছে। সে ওবায়দুল কাদের বলেন, সেই আসাদুজ্জামান কামাল, বা আরও অনেকে, সবাই, হাসিনাও টুকটাক সমালোচনা করতেছে। তারা বলতেছে যে নবাব সিরাজউদ্দৌলার যেমন সেনাপতি ছিল মীরজাফর, আমাদের হাসিনার সেনাপতি হচ্ছে ওয়াকার। তো এইরকম বলতেছে। এবং ওয়াকারুজ্জামানও কিন্তু বোঝে, ওয়াকারুজ্জামান বোঝে না যে তা না, কিন্তু আপনারা অভিযোগ করেন যে ওয়াকারুজ্জামান এই করে সে করে। আরে ভাই, ক্যান্টনমেন্ট যে চালায় সেই বোঝে সে কিভাবে চালায়। হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই হাসিনা সমর্থিত কিছু মেজর জেনারেল ছিল না, major general, lieutenant general, brigadier general, তারা চেয়েছিল একটা কু করতে। একবার না, কয়েকবারই চেয়েছিল কু করতে, কু করে তারা আরেকটা অভ্যুত্থান ঘটাতে, কিন্তু সেটা ওয়াকারের নেতৃত্বে কিছু সেনাবাহিনীর অফিসার তারা ব্যর্থ করে দেয়। এবং এই সব মিলিয়ে ওয়াকারুজ্জামান ভালো করেই জানে যে ইউনূস সরকার খুবই জনপ্রিয় সরকার, সৎ সরকার, কিন্তু তারা দুর্বল সরকার। এটা ওয়াকারুজ্জামান ভালো করেই জানে। তাদের রাস্তাঘাটে কমিটি নাই, এলাকা গ্রামগঞ্জে তাদের লোক নাই। এখন যদি ক্যান্টনমেন্টটা অভ্যুত্থান হয়, এটা সামাল দিতে পারবে না। এই কারণে ওয়াকারুজ্জামান ইচ্ছা করলেও ক্যান্টনমেন্টে অনেক কিছু করতে পারে না। সে তার ইচ্ছা মতো চালা যাতে একটা সেনা অভ্যুত্থান না হয়, কারণ আওয়ামী লীগের ষড়যন্ত্র কিন্তু থেমে নেই, আওয়ামী লীগ এবং ভারতীয় ষড়যন্ত্র। তো এই কারণে ওয়াকারুজ্জামান বলে যে একটা নির্বাচিত সরকার আসুক, যারা শক্তিশালী থাকবে, যাদের জেলা উপজেলা কমিটি থাকবে, মহানগর কমিটি থাকবে, ইউনিয়ন কমিটি থাকবে, প্রচুর লোকজন থাকবে, তখন আমি সেনাপ্রধান একটু হাফ ছেড়ে বাঁচবো যে না, আর কোনো সমস্যা নেই, সরকার শক্তিশালী। এটাই আর কি চাওয়া। এখন সেনাপ্রধান কি বোঝে না যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে তাকে সবার আগে ফাঁসি দিবে? দিবে তো। এবং সেনাপ্রধান তিনি এই আন্দোলনের পক্ষে ছিলেন বলেই এবং তিনি এই গুলি করে মানুষ মারতে চাননি বলেই এই আন্দোলনে আমরা এত সহজভাবে সফল হয়েছি। এবং ওয়াকারুজ্জামান ভিলেন থেকে নায়ক হয়ে গিয়েছেন। তার কথা হওয়া ছিল ভিলেন, গণহত্যাকারী, কিন্তু তিনি হয়ে গিয়েছেন অভ্যুত্থানের নায়ক। এবং এই নায়ককে যে আমরা শ্রদ্ধা করি। আসিফ মাহমুদ উপদেষ্টা, তার নামে যে নারী কেলেঙ্কারির কথা আসছে, এগুলো ভুয়া, আমি বিশ্বাস করি না। এবং তার নামে যে দুর্নীতির কথাও আসতেছে, এগুলো ভুয়া, বিশ্বাস করি না। কারণ কি, দুর্নীতি করতে চাইলে তিনি তো এলজিআরডি মন্ত্রী বা অন্যান্য মন্ত্রী, তার সে দুর্নীতি এমনভাবে করতে পারে কেউ টেরও পাবে না, এমনভাবে করতে পারে কেউ টেরও পাবে না জীবনে। সে ঠিকাদারকে বলবে যে তুমি আমার ওই সুইস ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবা, কেউ ধরতে পারবে না, কারো সাহস নাই। সে ওই 5 লাখ 10 লাখ এরকম চাঁদা চাইবে, এটা আমি বিশ্বাস করি না। কিন্তু এটাও তো সত্য যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যেসব আচার আচরণ, এগুলো অত্যন্ত নিন্দনীয়। তিনি একজন উপদেষ্টার সিটিং চেয়ারে বসে তিনি বলেন এই যে সেনাপ্রধান ওইটা করছে সেটা করছে, সেনাপ্রধান বুকে পাথর বাইন্দা মাইনা নিছে, এগুলো তো বলার কথা না আপনার। প্রজাতন্ত্রের র্যাঙ্ক অনুযায়ী আপনি হচ্ছেন সেনাপ্রধানের বস, তাই না? সেনাপ্রধানের পদমর্যাদা সচিবের সমান, আপনি মন্ত্রী। আপনি কি বলতে পারেন সেনাপ্রধান সম্পর্কে এই কথা বলতে পারেন আপনি একজন সিটিং উপদেষ্টা হয়ে? কিন্তু সেটা বলতেছে, অনবরত সেনাবাহিনী সমালোচনা করতেছে এবং তার দল এনসিপি, সে নাসির বলতেছে সেনাবাহিনীর ব্রেন নাই, খালি হাতে অস্ত্র আছে। দেশের একটি সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়ে এই ধরনের নানা রকম নিন্দনীয় কথা, এগুলো যারা বলে তাদের এরকম কনসিকুয়েন্স ভোগ করতে হয়। আজকে আসিফ মাহমুদের বিরুদ্ধে ডিজিএফআই লাগছে, গোয়েন্দা রাখছে, সত্য কথা, কোনো সন্দেহ নেই। এবং আসিফ মাহমুদের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন ফোন আলাপ, এগুলার কোনো ভিত্তি নাই বলি। আসিফ মাহমুদের লোক খারাপ না, কিন্তু সে যে ভুলটা করছে, সে এই যে ছেলে মানুষ এটা করতেছে, সে এই যে একজন সিটিং উপদেষ্টা হয়ে, এখন বলবো ভাই আমার বয়স কম, তো আপনার বয়স কম হলে কি, আপনার পোস্টটা তো ছোট না, যে পোস্টে বসে আছেন ওটা তো ছোট না। আপনি ওইখানে বসে বসে এভাবে একটা দেশের একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে সমালোচনা করবেন। সেনাপ্রধান ওয়াকার তো বলছে যে এরা ছোট, এরা বোঝে না, ঠিক আছে মানলাম, কিন্তু কত ছোট? বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা হয়ে যাবে কয়দিন পরে, এখনো ছোট। আন্দোলন আর দেশ পরিচালনা এক না। আশা করি এগুলো বুঝতে পারবেন। দেশপ্রেমিক সেনাবাহিনীরা আমাদের শত্রু না, জেনারেল ওয়াকার আমাদের শত্রু না। ওয়াকারের মতো একজন লোক আমরা পেয়েছি যিনি সেনাপ্রধান হয়ে ক্ষমতা নিতে চান না, যিনি সেনাপ্রধান হয়ে গণতন্ত্রপন্থী, যিনি সেনাপ্রধান হয়ে নির্বাচন চান। আমরা এই সেনাপ্রধান আর কোথায় পাবো? সুতরাং আমি মনে করি মুফতি হারুন ইজহার ভাই আজকে আমাদের সামনে কঠিন সত্য তুলে ধরলেন। এমনকি হারুন ইজহার ভাই নিজে বলছেন যে হেফাজতের একটা লোক আমরা পাইনি। আমরা হেফাজতের লোকদেরকে ফোন করি, আন্দোলনে ডাক দিই, তারা ঘরে থাকে, তারা রাস্তায় আসে না, বলে না ভাই হাসিনা টিকা যাইব। এমনকি মুফতি হারুন ইজহার নিজে যখন ক্যান্টনমেন্ট থেকে ফোন পেয়েছিল ভাই রাস্তায় আমরা গুলি চালাবো না, হারুন ইজহার মনে করছে কি হাসিনা তাকে ট্রাপে ফেলাইছে। সেও তখন বলছে না ভাই হাসিনা তো অনেক উন্নয়ন করছে, আমাদের মডেল মসজিদ করছে, মাদ্রাসা করছে, আমরা ভাই রাস্তায় নামবো না। তখন সেনাবাহিনীর অফিসার বলছে ভাই আমি কোনো ট্রাপে ফেলাইতেছি না, আমি সত্য কথাই বলতেছি, রাস্তায় নামেন, আর এই নাম্বারটা এরপর থেকে আর পাবেন না আমাকে, আমি সত্য কথা বলতেছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সবাই আসলে একটু ভয়ে ভয় ছিল, অমুকে বলে যে আমি আন্দোলনের মাস্টার মাইন্ড, অমুকে বলে মাস্টার মাইন্ড। ঠিক আছে, আসিফ নাহিদ সার্জিস তার সামনে ছিল, কিন্তু আন্দোলনের আসল মাস্টার মাইন্ড হচ্ছে যারা জীবন দিয়েছে আর এই সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান। তারপরে আসিফ নাহিদ এরা আছে, আমি অস্বীকার করতেছি না, বিএনপি আছে, জামাত সবাই আছে, কিন্তু ওই যে একক কৃতিত্ব দাবি করে, একক কৃতিত্ব কিন্তু কারণ নাই, সবাই সম্মিলিতভাবে এগুলো হয়েছে। এবং সবচেয়ে বড় অবদানই ছিল যে সেনাবাহিনীর গুলি না চালানো, এটা আওয়ামী লীগও জানে এবং আওয়ামী লীগ অনবরত নিষেধাজ্ঞা করতেছে ওয়াকারের বিরুদ্ধে, অনবরত নিষেধাজ্ঞা করতেছে। সুতরাং আওয়ামী লীগ নিষেধাজ্ঞা করতেছে ওয়াকারের বিরুদ্ধে, তো আপনারা বোঝেনি যে আসলে কি হয়েছে। সবাই বলতেছে যে ওয়াকার সেদিন কেন গুলি চালানো না। আমার চ্যানেলে এসে একজন আওয়ামী লীগের লোক বলে যে ওয়াকার কেন গুলি চালানো না, তাই বললাম যে ভাই ওয়াকার গুলি চালালে তো সেদিন প্রায় 5-10 হাজার মানুষ মারা যেত। তো উনি বলল যে এরা তো স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, এরা মরলে সমস্যা কি ছিল, এদের তো ৭১-এর পর থেকে দেশে থাকারই অধিকার নেই। তো এই হচ্ছে আওয়ামী লীগ মেন্টালিটি আর কি। আওয়ামী লীগ মেন্টালিটি যা হয়, চ্যানেল চালাই তো বিভিন্ন ধরনের লোকজন আনতে হয় টকশোর জন্য, এই আর কি।